স্থানীয় সময় মঙ্গলবার সকাল ৯:৩০টার দিকে Vietnam এর উত্তরাঞ্চলে Hoang Yen ও Ninh Binh প্রদেশের মধ্যবর্তী উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ে Typhoon Wipha. এ সময় টাইফুনটির গতিবেগ ছিল ঘণ্টায় ৮৮ কিলোমিটার। উইফার প্রভাবে দেখা দেয় প্রবল বৃষ্টিপাত, ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন স্থাপনা, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েন বাসিন্দারা। ঝড়ের কারণে বাতিল করা হয়েছে একাধিক ফ্লাইট। ভারী বর্ষণে Dien Bien প্রদেশে একটি সেতু আংশিক ধসে পড়ে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। নিরাপত্তার স্বার্থে উপকূলবর্তী প্রদেশগুলোতে জারি করা হয় জরুরি সতর্কতা। এছাড়া Thanh Hoa ও এনগে সহ মধ্যাঞ্চলের প্রদেশগুলোতে ১৫০ থেকে ২০০ কিলোমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এতে ভূমিধস ও আকস্মিক বন্যার আশঙ্কায় জারি করা হয়েছে সতর্কতা। দুর্যোগ মোকাবিলায় ৩.৫ লাখের বেশি সেনা মোতায়েন করেছে Vietnam সরকার। Typhoon Wipha র প্রভাবে টানা কয়েকদিন ধরে Philippines এরও বিভিন্ন অঞ্চল জুড়ে ভারী বৃষ্টি হচ্ছে। বুধবার সকালে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিল জানায়, এ পর্যন্ত বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন আরও অনেকে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজধানী ম্যানিলা, যেখানে রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে, গাড়ির চাকা পর্যন্ত উঠে এসেছে বন্যার পানি। অনেক এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে, বন্ধ করা হয়েছে স্কুল, কলেজ ও অফিস। Typhoon Wipha র প্রভাবে ভারী বৃষ্টির কবলে পড়েছে চীনের ফুজিয়ান সহ দক্ষিণাঞ্চলের অনেক শহর। ডুবে গেছে বহু এলাকা, ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান তলিয়ে যাওয়ায় চরম বিপাকে পড়েছেন বাসিন্দারা। শানডংয়ের লাইউ শহরে কয়েকজনের প্রাণহানি ও নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। আবহাওয়াবিদরা বলছেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব একেবারেই স্পষ্ট। বৈরী আবহাওয়ার একই চিত্র থাইল্যান্ডের নান প্রদেশের পুয়া জেলায়। ভারী বৃষ্টির কারণে দেশটির উত্তর পূর্বাঞ্চলে দেখা দিয়েছে জলাবদ্ধতা। আগামী কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। এতে উত্তর পূর্বাঞ্চলের প্রদেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। নিরাপত্তার স্বার্থে জরুরি অবস্থা জারি করেছে স্থানীয় কর্তৃপক্ষ। এদিকে ভারতে Mumbai, Guwahati, Rajouri র মতো শহরে টানা বর্ষণে দেখা দিয়েছে জলাবদ্ধতা। এতে ব্যাহত হয়েছে স্থানীয় বাসিন্দাদের স্বাভাবিক জনজীবন। এছাড়া চলতি বছরের বৃষ্টিতে অনেক অঞ্চলে ধস, বন্যা ও পানিবাহিত রোগ দেখা দিতে পারে বলে ধারণা করছে স্থানীয় কর্তৃপক্ষ। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।